Shibani sari সম্ভারে আরো একবার আমাদের সকল দর্শক বন্ধুদের জানাবো অনেক অনেক স্বাগত। শিবানী মানে সবার জন্য, শিবানী ভাবে সকলের জন্য। অনেকে কিন্তু বারবার বলে একটু কম বাজেটে শাড়ি কি দেখাতে পারে জীবনদা? তো নিশ্চয়ই জীবনদা আজকে সেরকমই কিছু শাড়ি কিন্তু একেবারে বেছে রেখেছে আপনাদের জন্য। কিরকম বাজেটের মধ্যে দেখে নিন একটু। এগুলো কি ধনেখালির?
হ্যাঁ, সব ধনেখালি।
সফট ধনেখালি, কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয় না, একেবারে কিন্তু এক নম্বর কোয়ালিটি আপনাদের জন্য, কিন্তু দামটা কিন্তু একেবারে পকেট ফ্রেন্ডলি। আমরা বলবো দাম, তবে তার আগে একটু শাড়িটার ব্রাইটনেসটা দেখুন। এক তো ইয়েলো কালার, তার সাথে কে নেই, লাল আছে, নীল আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, ব্লু আছে, সব কটা রঙের সম্ভার, তাই না?
হুম,
বিয়ের জন্য পারফেক্ট। ব্ল্যাক কিন্তু নেই, যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালার। তাই ব্ল্যাক ছাড়া যারা বিয়ের জন্য শাড়ি খুঁজছেন, আমার মনে বিয়ে গায়ে হলুদের সময় বা অন্য কোনো অকেশনে কিন্তু বিয়ের লাগে শাড়ি, বা অনেকে একই রকম শাড়ি পরে কিন্তু জল টল ভরতে যায়, তো সেখানে কিন্তু এই ধরনের শাড়ি আপনি নিতেই পারেন। দামটা একেবারে বাজেটের মধ্যে, শুনে অবাক হয়ে যাবেন। শুনবো দামটা, মাত্র 1090 টাকা এর দাম।
1090।
যে কোনো রকমের ব্লাউজ দিয়ে আপনি কিন্তু এটা ক্যারি করতে পারেন, ভীষণ সুন্দর। এগুলো মনে হয় ব্লাউজ পিস হয় না,
না, এগুলো 12 হাত হয়, ব্লাউজ পিস ছাড়া।
একদম
এবার ব্লু আছে, তুমি অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, ভায়োলেট আছে, যে কালার দিয়ে পরো পরতে পারো।
একদম খুব সুন্দর কিন্তু।
আর এর বিশেষত্ব হচ্ছে এর হলো যে মার্কটা থাকে, ধনেখালি একটা মার্ক থাকে, এই হচ্ছে এই যে ধানের শীষ
হুম হুম ধানের শীষ, আচ্ছা এটা ধনেখালির বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। তো এটা হলো পিওর কিনা তার এই ধানের শীষ থাকলেই এটা বোঝা যায় যে হ্যাঁ পিওর।
আচ্ছা, আর এই পিওর জিনিসের সম্ভার মানেই কিন্তু আপনাকে পৌঁছে যেতে হবে শিবানীতে, কারণ শিবানীতে কোনো সম্ভার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, চিন্তা কিন্তু করে শিবানী নিজেই। চলে যাব পরের শাড়িতে। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, সব বয়সের শাড়ি। মাকে দিতে পারেন, জেঠিমাকে দিতে পারেন, শাশুড়ি মাকে দিতে পারেন, এমনকি নিজেও পরতে পারেন।
এটা এখন তো সফটের যুগ, সব এটা তো সফট খোঁজে।
হুম, একদম। আপনি স্কুল টিচার, আপনি সঙ্গীত শিল্পী, আপনি কোন রকমের শিল্প জগতের সঙ্গে যুক্ত, যে কোনো প্রোগ্রামে আপনি যাবেন বা প্রত্যেকদিন আপনাকে শাড়ি পরতে হয়, এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি নিতেই পারেন, যেটা কিন্তু আপনার সারাদিন ভীষণ আরামে যাবে, ভীষণ কমফোর্ট ফিল করবেন এবং আপনার মনের মতন একটা শাড়িও পরা হবে। এগুলো কিরকম রেঞ্জে পাচ্ছি?
এটা 1050।
মাত্র 1050 টাকা। রেড আছে, ব্ল্যাক আছে, আপনি রেড বা ব্ল্যাক ব্লাউজ দিয়ে কিন্তু অবশ্যই পরতে পারেন।
আর এটা বিশেষত এটা গঙ্গা যেমন আছে, দেখো দুদিকে দুটো পার আছে,
আচ্ছা, আমরা অবশ্যই পাড়ের দিকটাও দেখিয়ে দেবো। গঙ্গা যমুনা পাড়, মানে আমার দিকটা যদি দেখি দুপাশে ব্ল্যাক এবং মাঝখানে রেড, আবার জীবনদার দিকটা যদি দেখি দুদিকে রেড মাঝখানে ব্ল্যাক।
মাঝখানে ব্ল্যাক।
এটাই হচ্ছে গঙ্গা যমুনার বৈশিষ্ট্য। বেশ, এরকম প্রচুর সম্ভার আমরা শিবানীতে পেয়ে যাচ্ছি।
প্রচুর প্রচুর।
চলে যাব পরের শাড়িতে।
এটাও কিন্তু ভীষণ মানে মাঙ্গলিক একটা শাড়ি, কারণ হচ্ছে মাছ আঁকা আছে।
হুম।
অনেকেই কিন্তু চান যে মাঙ্গলিক কিছু দৃশ্য যদি থাকে।
আর এই খাড়া ডুরেটা খুব কম পাওয়া যায়।
একদম। এটা হচ্ছে শাড়িটা, এক তো মিডল পোর্শনটা এরকম লম্বা চেকস এর মধ্যে যাচ্ছে, দুপাশে পাড়টা অসাধারণ। জীবনদার দিকের পাড়টা যদি দেখি, ভীষণ চওড়া একটা পাড় তোমার দিকে কিন্তু রয়েছে, এবং সেখানে কিন্তু মাছ মোটিভটা কিন্তু রয়েছে,
মাছও রয়েছে। 1 2 3 4 5 6 7টা মাছের রয়েছে।
7টা লেয়ার কিন্তু রয়েছে, এবং সেখানে কিন্তু রেড ইয়েলোর প্রাধান্যই কিন্তু বেশি। ভীষণ সুন্দর, যে কোনো বাড়ির অনুষ্ঠানে আপনি পরতে পারেন, পুজোতে পরতে পারেন, খুব ভালো লাগবে। এবং আমার দিকেও কিন্তু রয়েছে পাড়টা, তবে তুলনামূলকভাবে একটু স্লেক, একটু হালকার উপরে।
হ্যাঁ, ওটা তোমার দিকটা হচ্ছে পড়ার দিকটা, আমার দিকটা পায়ের দিকটা।
পড়ার দিকটা, কোমরের দিকটা যে দিকটা গুজবেন সেজন্য বেশি চওড়ার দরকার নেই, ওটা পায়ের দিকটা পড়বে। আর এটার উল্টো দিকটা একটু দেখবো, পুরোটাই এভাবেই আছে।
টোটালটাই এরকম খাড়া ডুরে আছে।
আচ্ছা, এটা কি একটাই কালারে পাবো? মোটামুটি কালার অপশন পেয়ে যাবে।
না না, কালার পাবে না,
এবং এটার দামটা একটু বলে দাও।
খুব ভালো। 1470।
1470 টাকা, মাত্র 1470 টাকা কিন্তু এটার প্রাইস। খুব আরামদায়ক শাড়ি, খুব নরম, কোয়ালিটি ভীষণ ভালো, সফট শাড়ি। চলে যাব আরেকটু সাদার উপর যদি আপনি চান তাহলে এই শাড়িটা কিন্তু আপনার জন্য হতেই পারে।
এটা কলকা দেওয়া আছে।
পুরো শাড়িটা এভাবে যাচ্ছে না আমকলকা দিয়ে,
হুম, আম কলকা পুরো মাল্টি কালার মধ্যে দিয়ে।
পুরো আমকলকার কাজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পুরো শাড়ি জুড়ে এরকম ছোট ছোট আমকলকা পাচ্ছেন, ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে পুরো শাড়িটা কিন্তু। লাল রংটাই তো ভীষণ রকম ভাবে একটা মাঙ্গলিক রং, খুব সুন্দর শুভ রং, ব্রাইট লাগছে কিন্তু ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে শাড়িটা অনেক বেশি কিন্তু ব্রাইট হয়ে গেছে।
আর লাল কালার হলে শাড়িটা ব্রাইটও হয়।
পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে এভাবে, দেখুন আমকলকাটা পুরো শাড়ি জুড়ে থাকবে। এগুলো কিরকম দামে পেয়ে যাব?
এটা 1040।
1040 টাকা কিন্তু এটার মাত্র দাম বলতেই হবে। এরকম প্রচুর সম্ভার আপনি কিন্তু পেয়ে যাবেন শিবানীতে, তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর এগুলো কাস্টমারের খুব মানে বারবার রিকোয়েস্ট করে যে শাড়িগুলো দেখানোর জন্য।
একদম
এটা হচ্ছে বোকেটের মধ্যে,
একটা ব্রোকেডের কাপড় আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এই ব্রোকেডের আমি শুনছিলাম জীবনদা বলছিল যে এটা প্রচুর চাহিদা, মেয়েরা তো শাড়ি হিসেবে এটা পরছেই, তার ছেলেরা এটা ধুতি হিসেবেও কিন্তু ব্যবহার করছে, বুটিকের থেকেও এটার কিন্তু ডিমান্ড রয়েছে।
ছেলেরা ধুতি হিসাবে নিচ্ছে, আবার অনেকে নিয়ে গিয়ে বুটিক করছে, পাড় কিনে পাড় বসিয়ে নিচ্ছে।
একদম যারা বুটিকের থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, এই ধরনের ব্রোকেটের কাপড় আমি দেখছি সামনে প্রচুর কিন্তু বাধা রয়েছে, যেগুলো বিভিন্ন বুটিকে যাবে, কোনো নাম আমরা করব না।
এটা 6খানা কালার পাবে।
6টা কালার পাবেন এখানে, পাড় বসিয়ে বা এর উপর কোনো অ্যাপ্লিকের কাজ করে আপনি কিন্তু অনায়াসে এটার পুরো দৃশ্যটাই কিন্তু পাল্টে দিতে পারেন। এগুলো কিরকম রেঞ্জে পাবো?
এটা 770।
মাত্র মাত্র 770 টাকা। অবশ্যই আমার মনে হয় 4-5টা কিনে নিয়ে যান, নিজে বাড়িতে বসে এর উপর কোনো কারুকার্য করে কিন্তু পড়তে পারেন, ভীষণ ভালো। এরকম প্রচুর সম্ভার আপনাকে পেতে হলে কিন্তু পৌঁছে যেতেই হবে অবশ্যই শিবানীতে। এবং শিবানী মানেই আপনারা জানেন একেবারে গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের অপোজিটে। এছাড়া আপনারা হিন্দুস্তান পার্কে পাচ্ছেন এবং ভবানীপুরে কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখবেন, আরো অসাধারণ কিছু কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। তাই প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।